আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যারা বাংলালিংক সিম ব্যবহার করি, তো বাংলালিংক সিমে আমরা ইন্টারনেট প্যাক যারা ব্যবহার করি, মাসিক ইন্টারনেট প্যাক দশ দিনের বা কি পনেরো দিনের ইন্টারনেট প্যাকগুলো আমরা অনেকে কিনতে চাই না, কীভাবে কিনবো বা কীভাবে কী ডায়াল করে কিনবো, ঠিক আছে। তো এখানে আমি দেখাবো কীভাবে আপনি মাসিক Banglalink pack M B M B pack কিনতে পারেন, ঠিক আছে। চলুন ভিডিওটি শুরু করছি। এখানে আমরা অ্যাপসের মাধ্যমে কিনতে পারি, আপনার তিন ধরনের কিনতে পারি, অ্যাপসের মাধ্যমে কিনতে পারি, ডায়াল প্যাডের মাধ্যমে কিনতে পারি এবং কি মেসেজের মাধ্যমে কিনতে পারি, ঠিক আছে। আমাদেরকে যে মেসেজগুলো সাজেস্ট করে। এখানে প্রথমত আমি ডাইরেক্ট ই ডায়াল প্যাডে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। অ্যাপস সবারই থাকে, অ্যাপসের মধ্যে কিন্তু খুবই সহজ কেনাটা। তো আমি ডায়াল প্যাডে চলে যাচ্ছি। তো এখানে ডায়াল প্যাডে চলে আসলাম। ডায়াল প্যাডে এসে <clears throat> আমরা চলে যাব এখানে star one two one star one two one hash dial করব। তো এখানে বাংলা সিমে ডায়াল করে দিলাম। এখানে বাংলা সিমে ডায়াল করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন প্রথমেই দেখাচ্ছে একটা অফার, দশ জিবি দেড়শো মিনিট তিরিশ দিনের জন্য। এখানে দেখতে পাচ্ছেন আপনার কিছু প্রথমে মিনিট সহ দেখাচ্ছে। তো আপনি চাইলে এখান থেকে শুধু এমবি প্যাক না, শুধু আপনার প্যাকেজ পুরা মিনিট সহ কিনতে পারেন, ঠিক আছে। সেটাও আমি দেখিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন আপনি এই তিন নাম্বার আছে ইন্টারনেট এবং চার নাম্বার আছে আমার অফার। প্রথমে আপনি আমার অফার দেখে নেবেন, মানে আপনার যে অফারটা সেটা কি আছে, ঠিক আছে। তো এখানে আমার অফার চার নাম্বারে আছে, সেখানে সেন্ড করে দিব। চার সেভে সেন্ড করে দিলাম। এখানে সেন্ড করে দেওয়ার পর ইনভ্যালিড কোড দেখাচ্ছে, এরকম চলে আসছে। আমি একটু তো আমি আবার ফোর চাপলাম, সেন্ড করে দিলাম। এখানে ফোর সেভে সেন্ড করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন বাই অনলি ফ্রম here. তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে দেখাচ্ছে দশ জিবিটা দেড়শো মিনিট সহ। এখানে এখানে আবার তিরিশ জিবি তিরিশ দিনের জন্য দেখতে পাচ্ছেন দুশো নিরানব্বই টাকার টাকা সহ দেখা আছে। আট জিবি প্লাস একশো মিনিট আছে। এটা কিন্তু আমার মানে মাই অফার, মানে আপনার অফার যেটা, ঠিক আছে। আর এটা দেখাচ্ছি আমার অফার, আপনার অফারটা আরও চেঞ্জ থাকতে পারে। তো দেখতে পাচ্ছেন তিরিশ জিবি তিরিশ দিনের জন্য তিনশো টাকা এখানে আছে। বিশ জিবি আছে প্লাস তিনশো মিনিট সহ দেখাচ্ছে। এখানে আপনি চাইলে প্যাকেজ নিতে পারেন মাসিক। তারপর পঞ্চাশ মিনিট সাত দিন, ঠিক আছে। এখান থেকে পঞ্চাশ মিনিট সাত দিন। তো আপনি যদি মোড়ে ক্লিক করেন আরও পাবেন। তো আমি মোড়ে ক্লিক করে দেখাচ্ছি। তো আমি যদি মোড়ে স্টার ওয়ান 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 চেপে সেন্ড করে দিই, তো দেখি মোড়ে আর কি আছে। হ্যাঁ, আমার অফারের মধ্যে তো দেখতে পাচ্ছেন ছয় জিবি আছে তিন দিনের জন্য, দশ জিবি সাত দিন, এক জিবি তিন দিন। ছোট থেকে বড় সকল অফারগুলো এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। তো বিশ জিবি তিরিশ তিনশো মিনিট তিরিশ দিন দেখতে পাচ্ছেন। তারপরে এখানে আছে আঠারো মিনিট দুই দিন, আশি মিনিট। তারপরে এখানে আপনি মোর, এই যে লাস্ট আছে একশো দশ মিনিট আছে এখানে। এখানে মোর যদি আরও ওয়ান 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 চাপেন হিউজ পরিমাণ আরও কিন্তু এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে লাস্ট আছে কি এখানে দেখতে পাচ্ছেন ইন্টারনেট এবং কি minute and S M S এখানে। তো আমরা যদি ইন্টারনেটের মধ্যে চলে যাই, তো ইন্টারনেট কত, ষোলো, ষোলোতে আছে ইন্টারনেট, ষোলো চাপলাম, সেন্ড করে দিলাম। আমরা যেহেতু ইন্টারনেটের ব্যাপারটা দেখছি, এখানে দেখতে পাচ্ছেন এখানে ইন্টারনেট আছে দুই জিবি, ছয় জিবি, তিন জিবি, পনেরো জিবি, তারপরে এখানে তিন জিবি, সকল প্যাকেজগুলো আপনি এখানে পেয়ে যাবেন। তারপরে এখানে দেখবেন সাত দিন থেকে দশ দিনের ডাটা, তিরিশ দিনের ডাটা। তো আমি নয় চাপলাম, নয় চেপে সেন্ড করে দিলাম, দেখি তিরিশ দিনের ডাটা কি আছে। এখানে দেখতে পাচ্ছেন সাত জিবি আনলিমিটেড ট্রফি এবং কি পনেরো জিবি আনলিমিটেড ট্রফি, পঁচিশ জিবি, তারপর পাঁচ জিবি, সাত জিবি, বারো জিবি। এখানে যদি মোড়ে যাওয়ার জন্য আরও যাওয়ার জন্য ওয়ান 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 চাপে সেন্ড করে দেন, তার ফলে কিন্তু আরও হিউজ পরিমাণ আপনি এখানে এমবি পেয়ে যাবেন। তো এগুলো কেনার জন্য আমরা কিভাবে কিনবো এগুলো, ঠিক আছে? আমি যদি এখানে ব্যাগে চলে যাই, ব্যাগে গিয়ে আমি নতুন একটি ইতে দেখাচ্ছি। তো এখানে এক্সাম্পল আমি দেখাচ্ছি বারো জিবি তিরিশ দিনের জন্য তিনশো নিরানব্বই টাকা। এখানে যদি আমি কত বা ছয় নাম্বারে আছে না বারো জিবি, তো ছয় ছাপলাম, সেন্ড করে দিলাম। তো এটা কিভাবে কিনে সেটা আমি দেখাচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই বারো জিবি এত দিনের জন্য এত টাকা, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন বাই ওয়ান টাইম, মানে একেবারের জন্যই, তো বাই ওয়ান টাইম এক, আর যদি বাই ওয়েট অটো রিনিউয়াল প্রতিবারের জন্যই অটো, ঠিক আছে? সেক্ষেত্রে দুই দিব। আর যেহেতু বাই আমরা একবারে কিনবো, পরবর্তীতে আমরা অফারগুলো দেখে কিনবো, সেক্ষেত্রে আমরা এক চাপবো, সেন্ড করে দিব, মানে এবারে নিব আর এটা আর চাই না, ঠিক আছে? পরবর্তীতে আবার পাবো, চাইলে আমরা নিব, না চাইলে নাই। তো এখানে বাই ওয়ান চাপলে কিন্তু এটা সঙ্গে সঙ্গে আপনার ব্যালেন্স থেকে টাকা কেটে এটা চলে আসবে। আশা করি আপনি ভিডিওটি বুঝতে পারছেন যে কিভাবে আমরা এই বাংলালিংক সিমের এমবি প্যাকেজ কিনতে পারি, ঠিক আছে? তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন, একটা লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন। ধন্যবাদ।